কথায় আছে না, যত্নেই নারীর পরিবর্তন। আসলে একটা নারী বিয়ে হওয়ার পর তার স্বামী বা তার পরিবার থেকে যত্ন পেলে বা ভালোবাসা পেলে কি পরিমাণ পরিবর্তন হতে পারে তার জলজান্ত প্রমাণ একমাত্র আমি।
যেই মেয়ে আমি বিয়ের পরে ভাতই রান্না করতে পারতাম না, সেই মেয়ে আমি এখন অনেক আইটেমের রান্না করতে পারি এবং সংসারের সমস্ত কাজকর্ম সুন্দর মতো গুছিয়ে বুঝে শুনে করতে পারি। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন? আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার তো দিয়েই দিবেন। যাই হোক, আজকে সকাল সকালে বাসায় যেহেতু মেহমান আছে তাই বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলতেছে আর কি, অলরেডি রান্না শুরু হয়ে গেছে। একটা মেয়ে ভালোবাসা পেলে কিছু না পারলেও সে অনেক কিছু শিখে যায় সবার সাহায্য সহযোগিতা। আর একটা মেয়ে অনেক কিছু পেলেও যদি অবহেলা পায় তাহলে সে সংসার ছাড়তে বাধ্য হয়। নতুন অবস্থা আমি একদমই কিছু পারতাম না। আমার হাজব্যান্ড যেহেতু আমাকে দেখে শুনে আনছে, আমার যেহেতু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়েছে, সে সব কিছুই জানে যে আমি বাইরে থেকে পড়তাম, কিছুই পারি না। তারপর সব কিছু জেনে আমাকে বিয়ে করাটাই আমার প্লাস পয়েন্ট। তাই সে কখনো আমাকে প্রেশার দেয় না যে আমি কি এটা পারলাম না ওটা পারলাম না। আসলে আমি সব কিছু শিখি বা শেখার চেষ্টা করি, সে এটা দেখেই খুশি এবং আমি সব কিছু এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি ভালো পারি। আমাদের সমাজে আবার অনেক আপুর লাইফ স্টাইল এমন যে দেখে শুনে নিয়েও তারা অনেক বেশি টর্চার করে যে এটা পারো না ওটা পারো না। আসলে এই ধরনের পরিবারের প্রতি আমি অনেক বেশি ঘৃণা জানাই। এটা আসলে করা একদমই ঠিক না। একটা মেয়ে কখনো ইচ্ছা করে কিছু করে না। আমার মনে হয় প্রতিটা মেয়ে বিয়ের আগে যেমনই থাকুক না কেন বিয়ের পরে তারা পারফেক্টভাবে সংসার করবে। দাম্পত্য জীবন বলেন বা এমনি সাংসারিক সবাইকে নিয়ে পরিবারের একসাথে থাকবে, এটাই সবাই চায়। দুই একটা মেয়ে হয়তো ব্যতিক্রম হতে পারে, কিন্তু 90% মেয়ে আসলে এটা চায়।
আর আমরা গ্রামের মেয়ে তো সবসময় চাই বিয়ের পরে সংসারটা কিভাবে টিকিয়ে রাখবো। হাজার অত্যাচার হইলেও আসলে সবকিছু সহ্য করে মুখ বুজে সংসারটা টিকে থাকবে, এটাই আমরা শেষমেশ
একটা সত্যি কথা কি, আমরা মেয়েরা যতই চেষ্টা করি না কেন সংসারে টিকে থাকার, যদি হাজব্যান্ড আর শ্বশুর শাশুড়ি ভালো না হয় তাহলে সেই মেয়েটার সংসারে টিকে থাকা আসলে অনেক বেশি টাফ হয়ে যায়। আমাদের সমাজে সকল শ্বশুর শাশুড়ির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা আপনার মেয়েটা পরের ঘরে থাকলে যেমন খুশি হন তেমনি অন্যের মেয়েটা এনেও ঠিক মেয়ের মতো করে রাখবেন। তাহলে দেখবেন দিন শেষে ভালোবাসা বা যত্ন বলেন যেটাই বলেন সবকিছুই ঠিকঠাক থাকবে, কোনো তার কমতি হবে না, ঠিক মেয়ের মতোই সে থাকবে। আর যদি আপনি অযত্ন করেন তখন সে অবহেলা আপনাদের অবহেলা শুরু করবে। যাই হোক, অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি আপনারা খুঁজে পান বা কেউ কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন তাহলে সবাই অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। কথা বলতে বলতে এদিকে আমার বিরিয়ানি রান্নাও প্রায় শেষ। বিরিয়ানির মাংসটা আমি অলরেডি রান্না করে রেখে দিয়েছি এবং এখন চাউলটা ধুয়ে রেখেছিলাম, চাউলটা দিয়ে দিলাম। আমি যেহেতু আলুটা আগেই ভেজে রেখেছিলাম তাই আলুটা একটু আগেই দিয়ে দিচ্ছি, যেটা সেদ্ধ হতে সময় লাগবে। আলুটা সেদ্ধ না হলে আসলে খেতে একদমই মজা লাগে না। আর এদিকে দেখেন আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকে আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। মুরগির মাংসটা অনেক বেশি পরিমাণ ছিল, 1 কেজি মাংস এবং আধা কেজির একটু বেশি চাউল ছিল। এর ভিতর মাংসের পরিমাণ বেশি না হলে পার্সোনালি আমার একদমই পছন্দ হয় না, তাই একটু বেশি মাংস দিয়ে নিছি। আর এইখানে দেখেন লাস্টে আমি একটু দুধও অ্যাড করে দিয়েছি, এটা বিরিয়ানিতে আরো বেশি স্বাদ হবে এর জন্য। কিছু তো দেওয়া শুধু কাঁচামরিচ বাদ ছিল, কাঁচামরিচটাও আমি দিয়ে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তা লাস্টে দিতে হবে, এটা তো মাস্ট বি অবশ্যই দিতে হয়। এই যে আমি পেঁয়াজ বেরেস্তাও দিচ্ছি। দেন আমার ফাইনাল লুক দেখেন, বিরিয়ানিটা এত বেশি সুস্বাদু হয়েছিল তা বলার মতো। সুন্দর করে পারফেক্টভাবে কষ্ট করে বিরিয়ানি রান্না করছি, তাই হাজব্যান্ডের জন্য সুন্দর করে একটা ডেকোরেশন করে থালা সাজালাম এবং এটা তার সামনে দেবো এবং তার খুশি দেখে আমার অনেক বেশি আনন্দ লাগবে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।